bpl এর ফাইনালে চোট পাওয়া বাংলাদেশি ক্রিকেটার এখন পুরোপুরি ফিট হয়ে উঠেছেন বলে জানিয়েছেন বিসিবি পরিচালক ও বোর্ডের ক্রিকেট অপারেশন কমিটির চেয়ারম্যান আকরাম খান। সর্বশেষ bpl খেলার সময় চোট পাওয়া সাকিব বেশ কিছুদিন ছিলেন মাঠের বাইরে। এই চোট তাকে খেলতে দেয়নি নিউজিল্যান্ড সফরও। তবে সাকিবের চোট এখন সেরে উঠেছে, নিয়মিত অনুশীলনও করছেন। এদিকে কয়েকদিন পরই শুরু হচ্ছে বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ঘরোয়া আসর indian premier league বা ipl। ipl এ এবারও সানরাইজার্স হায়দ্রাবাদ সাকিবকে দলভুক্ত করেছে। সাকিব ফিট হয়ে ওঠায় দলটির হয়ে খেলতে শীঘ্রই যাবেন ভারতে, এমনটি জানিয়ে সাবেক অধিনায়ক আকরাম খান বলেন, অবশ্যই শুরু হওয়ার আগে তো যাবেই সাকিব। ডাক্তারের যে পরামর্শ ছিল ২০ তারিখ পর্যন্ত খেলতে পারবে না, ইদানিং তো অনুশীলন করছে সে। গত এক সপ্তাহ অনুশীলন করেছে, ব্যাটিং বোলিং করেছে, সে এখন ফিট আছে। ipl এ খেলতে যাওয়ার আগে সাকিবের ছিল দুটি বাধা, চোট ও বিসিবির এনসিও বা অনাপত্তিপত্র। এ নিয়ে প্রশ্ন করতেই আকরাম জানালেন, ipl এ যাওয়ার ছাড়পত্র আগেই সাকিবকে দিয়ে রেখেছে বোর্ড। অনাপত্তিপত্র ইতিমধ্যে দেওয়া হয়েছে ক্রিকেট বোর্ড থেকে। সে ipl খেলবে এটা তো জানাই আছে। চোটের কারণেই মোস্তাফিজুর রহমানকে ipl এ খেলতে দিচ্ছে না বোর্ড। সাকিবও সম্প্রতি বারবার চোটে আক্রান্ত হয়েছেন। ipl এ গেলেও তাকে ম্যাচ খেলার উপর কোনো সীমাবদ্ধতা দেওয়া হবে কিনা এমন প্রশ্নের জবাবে আকরামের উত্তর, না, আমরা এমন কিছু চিন্তা করিনি। ওর সাথেও আলাপ করব যাওয়ার আগে, যাতে ফিটনেস নিয়ে ঝুঁকি না নেয়। ফিট না হলে খেলবে না, এইসব যেন বলে দেয় ফ্র্যাঞ্চাইজিকে। আমি নিশ্চিত সে নিজে খুব ভালো বোঝে, সে নিজে খুবই যত্ন করে। এক মাস দেখলাম লম্বা একটা ক্যারিয়ারে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকেই। সম্প্রতি কিছু ব্যথা পেয়েছে বলেন তিনি।